হাই এভরিওয়ান, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি আলোচনা করতে যাচ্ছি। তোমাদের সামনে আগস্ট মাসে আশা করি প্রথম সপ্তাহের মধ্যে সেকেন্ড ইউনিট পরীক্ষা হবে। এই সেকেন্ড ইউনিট পরীক্ষার ক্ষেত্রে আমি জীবন বিজ্ঞানের এখানে মোট 80 প্লাস, হ্যাঁ 90-এর কাছাকাছি 1 মার্কের প্রশ্ন তুলে ধরেছি জীবন বিজ্ঞানে 1 মার্কে, যেটা তোমরা এই যে আমি 90টি 1 মার্কের প্রশ্ন তুলে ধরেছি তোমাদের সেকেন্ড ইউনিট জীবন বিজ্ঞান পরীক্ষার জন্য। এই 90টি প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব মানে খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি কাটছাট করে বাছাই করে বহু ভাবনা চিন্তা করে এই প্রশ্নগুলি সিলেক্ট করা হয়েছে। তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে মাস্ট বি এই প্রশ্নগুলি একবার হলেও দেখে যাবে। আমি একটা কথা তোমাদের বলি, তোমরা পরীক্ষা দিয়ে এসে প্রশ্নগুলো মিলাবে, দেখবে এর মধ্যে অনেকটাই প্রশ্ন তোমরা কমন পাবে, এটা নিশ্চিন্তে তুমি দেখবে। আমি এই কথাটা বলছি, তুমি দেখবে প্রশ্নগুলি যদি মুখস্থ করে যাও, ওখান থেকে 90টি প্রশ্ন যে দিয়েছি 1 মার্কে খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। ক্লিয়ার? তাহলে তোমরা ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্ন এবং উত্তর দুটি দেওয়া আছে, প্রশ্ন উত্তর সহকারে নিজেদের খাতায় লিখে নাও। আমি এই কথাটা বারবার বললাম যে 90টি প্রশ্ন সিলেক্ট করা হয়েছে, খুব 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 ইম্পর্টেন্ট তোমাদের সামনে সেকেন্ড ইউনিট পরীক্ষার জীবন বিজ্ঞানের ক্ষেত্রে। আর শুধু প্রশ্নই নেই, এখানে কিন্তু প্রশ্নের সঙ্গে উত্তরও দেওয়া হয়েছে, যেটা যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে আমরা এবার স্টার্ট করি।
Class 10 life science suggestion 2025, প্রশ্নের নিচে উত্তর সহ 1 নম্বর প্রশ্ন, এক নজরে সম্পূর্ণ সাজেশন, পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। তাহলে কি নাম্বার 1, কর্কটগম এক প্রকার কি ধরনের জনন? এটি উত্তর হবে অযৌন জনন। নাম্বার 2, কোথা থেকে স্বাধীন সঞ্চারণের সূত্র পাওয়া যায়? উত্তর হবে স্বাধীন সঞ্চারণের সূত্র পাওয়া যায় ডাইহাইব্রিড ক্রস থেকে, বা মেন্ডেল থেকেও বলা হতে পারো, মেন্ডেলের সূত্র থেকেও কিন্তু স্বাধীন সঞ্চারণের সূত্র আছে। নাম্বার 3, হলান্ড্রিক জিন অবস্থিত কোথায়? উত্তর হবে ওয়াই ক্রোমোজোমে। সাদা মসৃণ গিনিপিগের জিনোটাইপ কি? উত্তর BBRR। Number 5, autosome বাহিত রোগের উদাহরণ দাও। উত্তর হবে থ্যালাসেমিয়া। নাম্বার 6, উভয়লিঙ্গ ফুলের পুংকেশরগুলি বাদ দেওয়ার পদ্ধতি কি? উত্তর হবে ইমাসকুলেশন। নাম্বার 7, একাধিক নিউক্লিয়াসযুক্ত প্রাণীকোষ কি? উত্তর হবে মাংসপেশি কোষ। নাম্বার 8, র্যাকটিসেস পালকের সংখ্যা কত? উত্তর হবে 5টি।
নাম্বার 9, সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার 9, মানুষের শুক্রাণুতে সেক্স ক্রোমোজোম থাকে দুটি, এটি হবে মিথ্যা। নাম্বার 10, সন্ধ্যা মালতী ফুলে সহপ্রকটতা দেখা যায়, এটি হবে সত্য। নাম্বার 11, টেলোফেজ দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, মিথ্যা। নাম্বার 12, মানুষের একনেত্র দৃষ্টি দেখা যায়, মিথ্যা। এটা দেখো, মানুষের কিন্তু দ্বিনেত্র দৃষ্টি দেখা দেয়, একনেত্র দৃষ্টি মানুষের দেখা যায় না। এবার স্তম্ভ মেলাও, দেখো খুব ইম্পর্ট্যান্ট এই স্তম্ভটি কিন্তু 1:2:1, এটির উত্তর হবে 3 নাম্বার এক সংকর জনন। আচ্ছা, ট্রেডার, এটা হবে 1 নাম্বার মিওসিস, আর বেগুনি মটর ফুল এটি হবে প্রকট বৈশিষ্ট্য। এবার বিসাদৃশ শব্দটি খুঁজে লেখো, এখানকার মধ্যে বিসাদৃশ হবে মাইটোসিস। কি বললাম? লাস্টেরটা হবে বিসাদৃশ, 13 বললাম। নাম্বার 14, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, জনুক্রম হলো কি? কত নাম্বার বললাম তাহলে? 14 নাম্বার। জনুক্রম কি? ডিএনএতে নিউক্লিওটাইডের নির্দিষ্ট বিন্যাস। এবার নাম্বার 15, মেন্ডেল সূত্রের ব্যতিক্রমের একটি উদাহরণ দাও। উত্তর হবে সহপ্রকটতা বা অসম্পূর্ণ প্রকটতা। নাম্বার 16, নিউক্লিওটাইডের গঠনগত উপাদানগুলি কি কি? উত্তর হবে নাইট্রোজেন বেস, 5 কার্বন বিশিষ্ট শর্করা, ফসফেট গ্রুপ। নাম্বার 17, কোষচক্রে যে দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে তার নাম কি? উত্তর হবে ইন্টারফেজ এর এস দশায়। নাম্বার 18, বহু বিভাজন দেখা যায় এমন প্রাণীর উদাহরণ দাও। উত্তর হবে প্লাসমোডিয়াম ও অ্যামিবা। নাম্বার 19, থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতু জমা হয় তার নাম কি? উত্তর হবে লৌহ। নাম্বার 20, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম কি? উত্তর হবে ইওহিপ্পাস। নাম্বার 21, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? উত্তর হবে চার্লস ডারউইন। নাম্বার 22, কুমিরের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কত? উত্তর হবে 4টি। নাম্বার 23, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ চিহ্নিত করা। উত্তর হবে BB RR BB RR। Number 24 number, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করলে F1 প্রজন্মে কি পাওয়া যাবে? উত্তর সব লম্বা গাছ। নাম্বার 25, মানুষের 12-20 বছর বয়স পর্যন্ত দশাকে কি বলে? উত্তর হবে কৈশোর বা বয়ঃসন্ধি বলে। নাম্বার 26, যৌন জননের একক কি? উত্তর হবে গ্যামেট। নাম্বার 27, কোন জীব দ্বিবিভাজন পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে? উত্তর হবে ব্যাকটেরিয়া। নাম্বার 28, বিসাদৃশ শব্দটি বেছে লেখো। দেখাও এখানকার মধ্যে বিসাদৃশ হবে উদ্ভিদ কোষ। নাম্বার 29, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই 29 নাম্বার প্রশ্নটি কি লেখা আছে? টিটি এর ফিনোটাইপ কি হবে? উত্তর হবে লম্বা। নাম্বার 30, কোন ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? উত্তর হবে সন্ধ্যা মালতী।
নাম্বার 31, হেলান্ডিক জিন অবস্থান করে কোথায়? এটার উত্তর করবে ওয়াই ক্রোমোজোমে। নাম্বার 32, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? Hugo de Vries. তারপরে 33 নাম্বার, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তর হবে সুন্দরী গাছে, সুন্দরী গরান গেওয়া গাছে দেখা যায়। নাম্বার 34, কোয়াসারভেটের প্রবক্তা কে? উত্তর হবে আলেকজান্ডার অপারিন। নাম্বার 35, পায়রার দেহে অতিরিক্ত বায়ুশৈলীর সংখ্যা কয়টি? উত্তর হবে 9টি। নাম্বার 36, ঘোড়ার আদিমতম পূর্বপুরুষ হল? উত্তর হবে ইওহিপ্পাস। নাম্বার 37, যোগ্যতম উদ্বর্তন শব্দটির প্রবক্তা কে? উত্তর হবে হারবার্ট স্পেন্সার। নাম্বার 38, খাদ্য বাসস্থানের জন্য ভিন্ন প্রজাতির জীবদের সংগ্রামকে বলে? উত্তর হবে প্রতিযোগিতা। নাম্বার 39, ওপারিন ও হেলডেনের মতবাদটি হল? উত্তর হবে রাসায়নিক বিবর্তন তত্ত্ব। নাম্বার 40, শুষ্ক মরুভূমিতে যে উদ্ভিদ জন্মায় তাকে বলে? উত্তর হবে জেরোফাইট। নাম্বার 41, মৌমাছির 4 অক্ষরের মতো নৃত্যকে বলে? ওয়াগল ডান্স। নাম্বার 42, উটের মূত্রে অধিক? উত্তর হবে সান্দ্র। এবার আমরা ঠিক বা ভুল নির্বাচন করা, ঠিক ভুল করব। তাহলে কি নাম্বার 43, রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে রেড গ্রন্থি অবস্থিত, এটি হবে ঠিক। নাম্বার 44, পর্ণকাণ্ড হলো এক প্রকার পরিবর্তিত বায়বীয় কাণ্ড, ঠিক। নাম্বার 45, আদিকোষের অপর নাম কোয়াসারভেট, ঠিক। নাম্বার 46, ভ্রূণ অবস্থা প্রতিটি মেরুদণ্ডী প্রাণীরই বহিস্থ ফুলকা খাঁজ বর্তমান, ঠিক। 47, পাখির ডানা প্রজাপতির ডানা অপসারী বিবর্তনের সূচক, এটিও ঠিক হবে। এবার নাম্বার 48, 48 বাম দিকের সঙ্গে ডান দিকে স্তম্ভ মেলা। তার প্রথম অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ, এটা হবে ল্যামার্ক। তারপরে নয়া ডারউইনবাদ, এটা মর্গান। তারপরে সুন্দরী উদ্ভিদ লবণের অভিযোজন, ক্যাকটাসের পত্রকণ্টক বাষ্পমোচন এর হার হ্রাস, জীবন্ত জীবাশ্ম platypus. Number 49, the origin of life পুস্তকটির রচয়িতাকে? উত্তর হবে আলেকজান্ডার অপারিন। নাম্বার 50, কোন বিজ্ঞানীকে জৈব অভিব্যক্তির প্রথম প্রবক্তা বলা হয়? এরিস্টটল। নাম্বার 51, পায়রার ডানা কোন অঙ্গের রূপান্তর? উত্তর হবে সামনের পা। তারপরে নাম্বার 52, রুই মাছের দেহে উপস্থিত পটকার কাজ কি? উত্তর হবে ভেসে থাকা। 53, হিমোফিলিয়া রোগের জিনটি কোন ক্রোমোজোমে অবস্থিত? উত্তর হবে এক্স ক্রোমোজোমে। 54, যে পদ্ধতিতে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে তা হলো? উত্তর হবে মাইটোসিস। নাম্বার 55, অপুংজনি দেখতে পাওয়া যায় কোন প্রাণীতে? উত্তর হবে ড্রোন মৌমাছি। নাম্বার 56, নিচের কোনটি উদ্ভিদ? উত্তর হবে ইউগ্লিনা। তারপরে 57, মূল পত্রজ মুকুল দ্বারা বংশবিস্তার করে? উত্তর হবে ডালিয়া।
এবার নাম্বার 58, জীবের জীবনচক্রে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে বলে? উত্তর হবে জীবনচক্র। 59, অযৌন জন্যের একককে বলে? উত্তর হবে স্পোর বা অযৌন জন্য একককে বলা হয় জিন বা রেণু বলা হয়, সরি এটা রেণু হবে। 59 প্রশ্নের উত্তরটা একটু ভুল দেওয়া আছে, তোমরা ঠিক করে নাও। অযৌন জনের একক হবে কি রেণু, আর যৌন জনের একক হবে কি বলেছিলাম গ্যামেট। তারপরে নাম্বার 60, পিটিসি হলো ফ্যাক্টর 13, 13। নাম্বার 61, ব্যাকটেরিয়া হলো একটি, উত্তর হবে প্রক্রিওটিক কোষ। নাম্বার 62, অ্যামোনিয়াম, কোরিয়ন ও অ্যালান্টয়েস হল, উত্তর হবে ভ্রূণীয় ঝিল্লি। নাম্বার 63, ইমাস্কুলেশন কি? ফুলের পুংকেশর অপসারণের প্রক্রিয়া। তারপর নাম্বার 64, স্বাধীন বিন্যাস সূত্রটি লেখ। পৃথক জোড়া গঠিত জিন একে অপরের স্বাধীনভাবে বণ্টিত হয়। নাম্বার 65, ক্রিস ক্রস উত্তরাধিকার কাকে বলে? উত্তর, পিতার এক্স ক্রোমোজোমে থাকা বৈশিষ্ট্য কন্যা ও তার পুত্রের মাধ্যমে প্রকাশ। তারপর বিগ ব্যাং থিওরি বলতে কি বোঝো? মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে এটি বৈজ্ঞানিক তত্ত্ব। 67, রেড গ্রন্থির অবস্থান লেখ। রুই মাছের পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে অবস্থান করে। এবার নাম্বার 68, IUCN এর পুরো নাম কি? International Union for Conservation of Nature. Number 69, স্ত্রীলিঙ্গ নির্ধারক ক্রোমোজোম, উত্তর XX। Number 70, xerophyte উদ্ভিদের উদাহরণ হল, উত্তর হবে ক্যাকটাস। নাম্বার 71, রাসায়নিক বিবর্তনের প্রবক্তা কে? উত্তর হবে আলেকজান্ডার অপারিন। রাসায়নিক বিবর্তনের প্রবক্তা কে? Alexander Oparin. Number 72, পর্ণকাণ্ড হল পরিবর্তিত কাণ্ড। নাম্বার 73, ক্রোমোজোমে যে স্থানে জিন অবস্থান করে তাকে বলে, উত্তর হবে লোকাস। এবার নাম্বার 74, মেন্ডেল নির্বাচিত মটর গাছের ছোট মোট কত জোড়া বৈশিষ্ট্য ছিল? উত্তর হবে 7 জোড়া। 75, এক সংকর পরীক্ষায় 1:2:1 অনুপাতকে কি বলে? উত্তর হবে সংকর অনুপাত বলে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। নাম্বার 76 আরও ইম্পর্টেন্ট, আধুনিক ঘোড়ার নাম কি? উত্তর হবে ইকুয়াস। তারপরে 77, শ্বাসমূল কোন গাছে দেখা যায়? উত্তর হবে সুন্দরী গরান গেওয়া গাছে। তারপরে 78, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? হুগো ডি ভ্রিস মিউটেশন তত্ত্বের প্রবক্তা। 69, মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রটি বলো। উত্তর হবে সমজাতীয় সংকর সূত্র। নাম্বার 80, বংশগতির একক কি? উত্তর হবে জিন। নাম্বার 81, মাছের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? উত্তর হবে 2টি। নাম্বার 82, মৌমাছির ওয়াগাল টেল নৃত্যের মহড়া দেখতে কেমন? 4 অক্ষরের মতো। নাম্বার 83, ঘোড়ার আদি পূর্বপুরুষের নাম কি? উত্তর হবে ইওহিপ্পাস।
তাহলে মোট কয়টি প্রশ্ন? 83টি প্রশ্ন উত্তর আমরা সহকারে দিলাম।
তোমরা দেখলে যে এখানে মোট 83, মানে 83টি প্রশ্ন তুলে ধরা হয়েছে 1 মার্কের। এই প্রশ্নগুলি যেটা আমি তোমাদের প্রথমেই বললাম, এই প্রশ্নগুলি তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্য 1 মার্কের, এখান থেকে তোমরা অনেকটাই প্রশ্ন কমন পাবে। তুমি মিলিয়ে নাও, তুমি পরীক্ষা দিয়ে দেওয়ার পরে এসে প্রশ্নটাতে মিলাবে আর সাজেশনটাতে মিলাবে, কমন পাবে, আসবেই, একদম 100% কথা বললাম এটা। কারণ এটা অনেক ভাবনা চিন্তা করে এটা তৈরি করা হয়েছে, বেশ 7-8 বছরের একটা অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এমনকি 2 মার্কের আর 3 মার্কের সাজেশনও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও আমি সাজেশন প্রোভাইড করে থাকি। আর এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।